আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম, কারণ লোকাল মুরগি দেয়া নিজের ক্ষেতের ডাটা কত ভালো লাগে, কিন্তু বহুতে পছন্দ করে। তো আজকে আমাদের ভাগ্যত আসিল এটা, তো আল্লাহর হুকুম হয়েছে, তো আমরা আজকে ডাটা দেহারে লোকাল মুরগি মনিকা বানাইছে। মনিকা এদিকে রেডি হয়ে গেছে, খাইবার লেগে খাইতেছে। তারপর আমার খানাও রেডি হয়েছে, আমি ভাত চাত সব রেডি করে দিয়েছে মনিকা। আমার সামনে সব কিছু রাখছে এদিকে। এ দেন ডাটা দেয়ারে লোকাল মুরগি বহুত ভালো লাগে। তো আমি আগের একটা ভিডিও দেখাইছিলাম যে ডাটা কত বড়। আমার ঘরের ডাটা মোটামুটি 10 ফুট, 9 ফুট, 14 ফুট ফিতা দা মাইপে আমি দেখাই দিয়েছিলাম, ওটা আগের ভিডিওতে আমি দেখাইছিলাম। তো যাই না হোক, এই দেখেন লোকাল ডাটা দেখারে লোকাল মুরগির মাংস, আলহামদুলিল্লাহ খুব টেস্টি। বহুতে কিন্তু এই রেসিপিটা কিন্তু খুব পছন্দ করে। তো এটা হইলো আজকে আমাদের খাবার তালিকার মধ্যে মানে একদম মেইন হইলো এটা, ডাটা দেওয়া লোকাল মুরগি। তার সাথে আছে চেপা পুলি, যেটা এই কুমড়োর পাতা দেহারে বানানো হয়, এটাও আছে। আবার চেপার ভর্তা আছে, এদিকে ভাজি আছে, ডাল আছে। তো আলহামদুলিল্লাহ আয়োজন যথেষ্ট করছে মনিকা। এত প্রচণ্ড গরমের মাঝে দাও বহুত মেহনত করার পরে দা একসাথে আমরা বসে সবাই খাইতে পারতেছি। তো এটাই আল্লাহর একটা খুব বড় নিয়ামত, আল্লাহর হুকুম। তো আশা করি হ্যাঁ, আজকের যে রেসিপিগুলো বানাইছে মনিকা, মনিকা যথেষ্ট কষ্ট করে যে রেসিপিগুলো বানাইছে, মনিকার আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। আর আপনারাও নিচে কমেন্টে জানাবেন। আর এদিকে দেখেন চেপার পুলি, এটা তো কিন্তু ম্যাক্সিমাম মানুষের খুব পছন্দ, খুব লোভনীয় বস্তু। তো সাথে কইলাম জলপাই আচার দিতে, আমের আচার, এটা মনিকা ঘরে বানানো আমের আচার। তো আমার ঘরে মোটামুটি সবসময় আচার থাকি, তা দুই চার পদ আচার মোটামুটি সবসময় থাকবো, ভোট জলকিয়া, আমের, বা এদিকে ধরেন আরও মিক্স আচার বা জলপাইয়ের আচার, এগুলা থাকে, মরিচার আচার। তা আমার ভিডিওতে আপনারা যারা যারা রেগুলার দেখেন তারা হয়তো জানবেন, যারা না দেখছেন তারা একবার চেষ্টা রাখবেন যে এমন ব্লগসটার ভিতরে কী কী ভিডিও আছে। তা মনিকা খুব সুন্দর করে নিজে হাতে রান্না করে এইগুলা ভিডিও আমি আপলোড দিই। আলহামদুলিল্লাহ রাইজের বহুত সহায় সহানুভূতি পাই। তো আশা রাখছি যারা যারা ভিডিও দেখতেছেন তারা নিশ্চয় কমেন্টে জানাবেন যে কীরকম হইলো। আর মনিকা রান্না বাড়া যথেষ্ট ভালো, তো পুরো বিস্তারিতভাবে বানায় দেখায়। তো আমি এইগুলো ভিডিও আমি আপলোড দিই আমার এই চ্যানেলের মাধ্যমে। তা মনিকার যথেষ্ট কষ্ট, কষ্টের বিনিময়ে কিন্তু আপনারা যথেষ্ট সহায় সহযোগ করেন, খুব ভালো লাগে। তো তাই আমরা ভিডিও বানানোর জন্য ইচ্ছুক আর কি। তো আজকের রেসিপিটা কীরকম লাগলো সবাই জানাবেন নিশ্চয়। আর আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। ঈদের পরে দিয়ে আমরা আজকে মোটামুটি প্রথম যেটা একসাথে বইয়া চেপার পুলি দা খাওয়া, সাথে আবার ডাটা দেওয়ার মুরগির মাংস, খুব ভালো লাগলো। একসাথে সবাই আছি, দুই মেয়ে, মনিকা, আমি একসাথে সবাই খাবার টেবিল আছি, তো খুব ভালো লাগতেছে। আশা করি আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন, যারা ভিডিও ভালো লাগে নিশ্চয়ই শেয়ার দিবেন। আজকের জন্য এই পর্যন্ত রাখলাম। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা নিশ্চয়ই আশাবাদী হয়ে থাকেন। তো আশা রাখলাম আজকের জন্য। আল্লাহ হাফিজ।
তিন দাঁত কেনেকে বনাম?